হ্যালো এভ্রি ওয়ান মাই নেম ইস সুফিয়ান গোলা নামিয়ে কথা বলো কিপ ই ভয়েস ডাউন মুখ সামলে কথা বলো আমার দিকে চোখ পাকিও না বা তোমার মেজাজ আমাকে দেখিও না ডোন্ট শো ইউর টেম্প আমি তোমাকে মেরে ফেলবো আই উইল খিল ইউ সীমা ছাড়িয়ে যেও না ডোন্ট ক্রস ইউর লিমিট চোখ নামিয়ে কথা বলো তুমি আমার জীবন ধ্বংস করেছ ইউ হ্যাভ মাই লাইফ আমি তোমার মুখ দেখতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু সিওর ফেজ তুমি জানো না আমি তোমাকে কতটা ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ আই হেট ইউ আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না আই উইল ইউ গলা নামিয়ে কথা বলো কিপ ইউর ভয়েস ডাউন মুখ সামলে কথা বলো মাইন্ড ইউর দিকে চোখ পাকিও না বা তোমার মেজাজ আমাকে দেখিও না ডোন্ট শো ইউর টেম্পা আমি তোমাকে মেরে ফেলবো আই উইল ইউ সীমা ছাড়িয়ে যেও না ডোন্ট ক্রস ইউর লিমিট চোখ নামিয়ে কথা বলো কিপ ইউর আইস ডাউন তুমি আমার জীবন ধ্বংস করেছ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড মাই লাইফ আমি তোমার মুখ দেখতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু সি ইউ ফেচ তুমি জানো না আমি তোমাকে কতটা ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ मच আই হেট ইউ আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না আই উইল নেভার ফরগিভ ইউ রিপিট এগেইন গলা নামিয়ে কথা বলো কিফিয়ট ভয়েস ডাউন মুখ সামলে কথা বলো মাইন্ড ইওর ল্যাঙ্গুয়েজ আমার দিকে চোখ পাকিও না ডোন্ট শো ইওর টেম্পার আমি তোমাকে মেরে ফেলব আই উইল কিল ইউ চিমা চালিয়ে জীবন ডন্ট ক্রস ইওর লিমিট চোখ না নিয়ে কথা বলো কিপ ইওর আইজ ডাউন তুমি আমার জীবন ধ্বংস করেছো ইউ हैव डिस्ट्रॉयड মাই লাইফ আমি তোমার মুখ দেখতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু সি ইওর ফেস তুমি জানো না আমি তোমাকে কতটা ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ मच আই হেট ইউ আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না আই উইল নেভার ফরগিভ ইউ দিস ইজ দ্য এন্ড অফ টুডে সি ইউ अगेन ইন দ্য নেক্সট ক্লাস বাই বাই